ফেসবুকে কোন টাইপের ভিডিওগুলো সব থেকে বেশি ভাইরাল হয়?
সবাই তো ফেসবুকে অনেক ধরনের ভিডিও আপলোড দেয়, কিন্তু আপনার কোন টাইপের ভিডিও দিলে ভাইরাল হবে সেটা কি আপনি জানেন? শুনেন, আমি ধরেন যে আমার টাইপের ভিডিও দেই টিপস টাইপের, কিন্তু আমার মতো কিন্তু আরও অনেকে এই টাইপের ভিডিও দেয়, ঠিক আছে? তার মানে তো এই না যে মানে তাদের থেকে আমি মানে খারাপ করতেছি বা ভালো করতেছি অনেক বেশি, এরকম না। কিন্তু আছে না যে আমি একই ধরনের ভিডিও দিচ্ছি, কিন্তু আরও 10 জন যদি একই টাইপের ভিডিও দেয় তাহলে কিন্তু ওইটার ইয়া কমে যায়, মানে দেখার আগ্রহ কমে যায়। কারণ এই ভিডিওটা, এই রিলেটেড ভিডিও তো অনেকেই দেখে আসছে, তারা কেন আবার আরেকজনের ভিডিও হুদাই চালু করে দেখতে যাবে? তো এখন কথা হলো যে অনেকে তো অনেক টাইপের ভিডিও দেয়, আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি ইউনিক টাইপের ভিডিও দিতে পারেন। রান্নাবান্নার ভিডিও মানুষ দেয়, ট্রাভেল টাইপের ভিডিও মানুষ দেয়, টিপস টাইপের ভিডিও দেয়, ব্লগ টাইপের ভিডিও দেয়, কিন্তু এগুলোর বাইরে বা এগুলো মিক্স করে অথবা হচ্ছে এর মধ্যে থেকেই এমন কোনো টপিক আপনাকে খুঁজে বের করতে হবে যেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক থাকে, আর মানে যেটা খুব ভালো লাগে দেখতে, এরকম টাইপের ভিডিও আপনাকে বানাতে হবে। যখন আপনি এইসব ট্রেন্ডিং টাইপের বা সুন্দর সুন্দর ভিডিওগুলো মেক করতে পারবেন, ফানি ভিডিও আসলে সব থেকে বেশি ভাইরাল হয়, সো ফানি টাইপের ভিডিও বানাইতে পারেন, কিন্তু কারোর সাথে মিলানোর দরকার নেই, আপনি আপনার মতো করে ফানি ভিডিওগুলো তৈরি করতে পারেন, যেগুলো হচ্ছে মনে করেন কেউ আগে কখনো দেয় নাই কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে, এরকম টাইপের ভিডিও। যেমন আপনার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি, ওনাদেরকে কিন্তু চিনেন, সবাই চিনেন, আমি মনে হয় যে সবাই চিনেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। ওদের হচ্ছে ইউটিউবে প্রায় 2 মিলিয়ন না জানি 3 মিলিয়ন, জানি না কত জানি আছে তাদের হচ্ছে সাবস্ক্রাইবার, নাকি 5 মিলিয়ন, আমার ঠিক মনে নেই। তো ওদের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দেখি। দেখেন ওরা কিন্তু কাউকে কখনো কপি করে না, কিন্তু বাংলাদেশে যেগুলো ঘটতেছে, যেগুলো হচ্ছে, ওরা কিন্তু ওই টাইপের কন্টেন্টগুলো তৈরি করতেছে, ওগুলো কিন্তু ট্রেন্ডিং এবং হচ্ছে কমেডি বা ফানি টাইপের ভিডিও, কিন্তু কাউকে কিন্তু ফলো করে বানায় নাই, উল্টা ওদেরকে আরো মানুষ ফলো করে, ঠিক আছে? আপনিও কিন্তু চাইলে এরকম বানাইতে পারেন। কাউকে ফলো করলে কি হবে, সে তো আগে ভিডিওটা দিয়েই ফেলেছে, তাহলে তো আপনার ভিডিও কেউ দেখবে না, সো দিয়েও কোনো লাভ নেই। এর জন্য ট্রেন্ডিং বিষয়গুলো দেন, নিজের মতো করে কন্টেন্ট তৈরি করেন, ওদেরকে ফলো করেন, দেখবেন যে আপনি ভালো হইতে পারবেন। বাট এমন না যে আপনি ওদের কন্টেন্টগুলো চুরি করবেন, এরকম না। ওদের থেকে আপনি নলেজ নেন যে কিভাবে আমাকে হচ্ছে ভিডিওগুলো মেক করতে হবে। তারপর আপনার যদি কোনো টিম থাকে বা আপনার কয়েকজন থাকেন, তাহলে আপনি ওই রকমের টিম হিসেবে কাজ করতে পারেন, ঠিক আছে? তো এভাবে কাজ করতে হবে। ট্রেন্ডিং বিষয়গুলো দিলে সব থেকে বেশি ভাইরাল হয়। অনেকে জানেনই না, অনেকে মনে করেন কি হ্যাঁ মানুষের কপি করলেই হয়তো বা ভাইরাল হতে পারবেন না। ভাই, আপনি নিজের থেকেও ভাইরাল হতে পারেন। যেমন রিপন মিয়া, ওনাকে তো চিনেন সবাই, কিভাবে ভাইরাল হয়েছে? আপনাকে কপি করছে না আমাকে কপি করছে? নিজের কাজ নিজে দেখাইছে, নিজে যতটুকু পারছে অতটুকু করছে। পড়াশোনা করে নাই কি হয়েছে, ভিডিওর সামনে ক্যামেরার সামনে কথা বলতে পারে না তাতেও বা কি হয়েছে, ভাইরাল হয়ে গেছে, দেখছেন? তো কে কখন ভাইরাল হয় এটা বলা যায় না। আর ভাইরাল হওয়ার জন্য সুন্দর কন্টেন্টের দরকার হয়। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।